বিসিএস পরীক্ষা দেড় বছরে শেষ করার যে রূপরেখা দিল জনপ্রশাসন সংস্কার কমিশন। বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস নিয়োগ প্রক্রিয়া এক থেকে দেড় বছরের মধ্যে শেষ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। গতকাল শনিবার মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে জনপ্রশাসন সংস্কার কমিশনের এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, জনপ্রশাসন মেধাভিত্তিক নিয়োগ ও মধ্য পদোন্নতি নীতিমালা আইন প্রণয়ন করা যেতে পারে, যাতে সহজেই সেটি পরিবর্তন করা না যায়। সরকারি চাকরিতে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার জন্য একটি নির্দিষ্ট সময়রেখা প্রতিষ্ঠা করা উচিত, বিশেষ করে বিসিএস। বর্তমান নিয়োগ প্রক্রিয়াটি অত্যধিক দীর্ঘ বিধায় নিয়োগ থেকে যোগদান পর্যন্ত প্রক্রিয়াটিকে সহজতর করা প্রয়োজন। বিসিএস পরীক্ষা এক থেকে দেড় বছরের মধ্যে শেষ করতে হবে। পরীক্ষার প্রক্রিয়াটি একটি ব্যাপক লিখিত পরীক্ষায় পরিবর্তন করা যেতে পারে। পিএসসির পরীক্ষার একটি বার্ষিক ক্যালেন্ডার নিম্নরূপ হতে পারে। ক. পিএসসির বিজ্ঞপ্তি জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে। খ. প্রিলিমিনারি পরীক্ষা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে। গ. প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ মে মাসের প্রথম সপ্তাহে। ঘ. মূল লিখিত পরীক্ষা জুন মাসের দ্বিতীয়ার্ধে দশ দিন। উঙ. মূল লিখিত পরীক্ষার ফল প্রকাশ ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। চ. মৌখিক ও মনস্তাত্ত্বিক পরীক্ষা পরবর্তী বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। ছ. পিএসসি কর্তৃক চূড়ান্ত ফল প্রকাশ এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ। বর্গীয় জ. স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ছাড়পত্র মে মাসের তৃতীয় সপ্তাহ। ঝ. নিয়োগের আদেশ গেজেটে প্রকাশ জুন মাসের দ্বিতীয় সপ্তাহে। উঙ. নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের মন্ত্রণালয়ে যোগদান জুলাই মাসের এক তারিখ। ট. পিটিসির ফাউন্ডেশন কোর্সে যোগ অগাস্টের প্রথম সপ্তাহ।